আপনি কি জানেন, হিন্দু ধর্মে একমাত্র এমন এক দেবতা আছেন যাকে পূজা করা হয় না তার মুখমণ্ডল বা শরীর দেখে, বরং পূজা করা হয় এক রহস্যময় প্রতীকের মাধ্যমে। সেই প্রতীক দেখতে একেবারে ভিন্ন, শুনলেই হাজার প্রশ্ন জাগে মনের ভিতর। সেই প্রতীকের নাম শিবলিঙ্গ। কিন্তু প্রশ্ন একটাই, কেন শিবকে লিঙ্গরূপে পূজা করা হয়? এটা কি সত্যিই শুধুই একটি প্রতীক, নাকি এর মধ্যে লুকিয়ে আছে সৃষ্টির রহস্য, ব্রহ্মাণ্ডের গোপন চাবিকাঠি? আজকের এই ভিডিওতে আমরা জানব শিবলিঙ্গ আসলে কি, এর প্রকৃত অর্থ কী, এবং কেনই বা ভগবান শিবকে আমরা এই রূপে পূজা করে থাকি। শেষ পর্যন্ত থাকুন, কারণ আজ আপনি জানবেন এমন কিছু তথ্য যা অনেকেই জানে না, কিন্তু জানলে চমকে যাবেন আপনিও। আমরা যখন মন্দিরে যাই, বিশেষ করে শিব মন্দিরে, আমরা শিবের মূর্তি দেখি না, দেখি একটি শিবলিঙ্গ যার ওপরে ঢালা হয় জল, দুধ, মধু এবং আরও কত কিছু। তাহলে প্রশ্ন হল, এই লিঙ্গটাই কি শিব, নাকি এটা কেবল তাঁর শক্তির প্রতীক? এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে গেলে আমাদের ফিরে যেতে হবে হাজার হাজার বছর পেছনে, উপনিষদ, পুরাণ এবং তন্ত্রশাস্ত্রের গভীরে। পুরাণ অনুযায়ী শিবলিঙ্গ মানে শুধু পুরুষাঙ্গ নয়, এটা হল দুই মহাশক্তির মিলন। লিঙ্গ মানে পুরুষতত্ত্ব, আর যার উপরে তা স্থাপন সেটি হল যোনি বা প্রকৃতির প্রতীক। এই দুইয়ের মিলনেই সৃষ্টি হয় জগৎ। তাই শিবলিঙ্গ হল সৃষ্টি, সংহার ও রক্ষণ তিনটি শক্তির একত্রিত রূপ। শিবলিঙ্গ মানে চিহ্ন। সংস্কৃত শব্দ লিঙ্গ এর অর্থ প্রতীক। অর্থাৎ শিবলিঙ্গ আসলে শিবের প্রতীক, যা শিবতত্ত্বকে বোঝায়। তাহলে শিবতত্ত্ব কি? শিব মানে নিরাকার, যিনি আকার ছাড়াই সর্বত্র বিরাজমান। তিনি ব্রহ্ম, চেতনা এবং সৃষ্টি শক্তি। তাঁর কোনো রূপ নেই, সীমা নেই, শুরু নেই, শেষ নেই। তাই তাঁকে মূর্তিতে সীমাবদ্ধ না রেখে একটি প্রতীকের মাধ্যমে পূজা করা হয়। সেই প্রতীকই হল শিবলিঙ্গ। এখানে লুকিয়ে আছে এক গভীর দার্শনিক তাৎপর্য। একটা পুরনো কাহিনী আছে ব্রহ্মা ও বিষ্ণুকে নিয়ে। একবার তাঁদের মধ্যে তর্ক শুরু হয়, কে শ্রেষ্ঠ। আর সেই তর্ক মীমাংসা করতে শিব এক বিশাল অগ্নিস্তম্ভ রূপে আত্মপ্রকাশ করেন। বলা হয় সেই অগ্নিস্তম্ভের শুরু বা শেষ কিছুই খুঁজে পাওয়া যায়নি। তখনই বোঝা যায় শিব সর্বোচ্চ, অনন্ত ও সীমাহীন শক্তি। আর সেই অগ্নিস্তম্ভকেই পরবর্তীকালে রূপ দেওয়া হয় শিবলিঙ্গ হিসেবে। অর্থাৎ শিবলিঙ্গ মানে এক অনন্ত শক্তির প্রতীক, যার কোনো শুরু নেই, কোনো শেষ নেই, যেখানে সৃষ্টি, অবস্থান এবং প্রলয়ের সব গোপন রহস্য লুকিয়ে আছে। তাই এটা শুধুমাত্র কোনো প্রতীক বা শারীরিক অঙ্গ নয়, এটা হল ব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দু। তন্ত্রশাস্ত্রের ব্যাখ্যা। তন্ত্রশাস্ত্র আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলে, শিব হলেন পুরুষ শক্তি আর দেবী পার্বতী হলেন প্রকৃতি বা নারী শক্তি। এই দুই শক্তির মিলনেই জন্ম নেয় জীবন, সৃষ্টি হয় ব্রহ্মাণ্ড। শিবলিঙ্গে এই দুটি শক্তির একসাথে অবস্থান বোঝানো হয়। এই একতা থেকেই জন্ম নেয় শক্তি, সৃষ্টি ও চলমানতা। তাই শিবলিঙ্গ আসলে এক গভীর আধ্যাত্মিক প্রতীক, যা বোঝায় পুরুষ ও প্রকৃতির মিলনেই সৃষ্টি হয় জীবনের। আধুনিক বিজ্ঞান ও দর্শনের দৃষ্টিভঙ্গি। আপনি জেনে অবাক হবেন, আধুনিক বিজ্ঞানও একভাবে এই তত্ত্বকে মেনে নিয়েছে। ব্রহ্মাণ্ডের সৃষ্টির সময় একটি মহাবিস্ফোরণ, বিগ ব্যাং ঘটেছিল। বিজ্ঞান বলে এই বিস্ফোরণই জন্ম দিয়েছিল সমস্ত গ্রহণক্ষত্র ও প্রাণের। আর ঠিক সেই রকমভাবেই শিবলিঙ্গ প্রতীক সেই সৃষ্টি শক্তির, যা সবকিছুর শুরু। অনেকে বলেন শিবলিঙ্গের গঠন এমনভাবে তৈরি যেন তা দেখায় নিরাকার শক্তির কেন্দ্র থেকে ছড়িয়ে পড়ছে জীবন। এ এক চেতনার প্রতীক, শুধুমাত্র পূজার বস্তু নয়। ভক্তিভাবনা ও দৈনন্দিন জীবনে শিবলিঙ্গ। শিবলিঙ্গের পূজা মানে শুধু ভগবানের প্রতি শ্রদ্ধা নয়, এটা হল সেই চেতনাশক্তিকে জাগ্রত করা যা আমাদের প্রত্যেকের ভেতরেই আছে। শিব মানে ধ্বংস নয়, তিনি ধ্বংস করেন অহংকার, অন্ধকার ও অজ্ঞতা। আর সেই ধ্বংসের পরেই শুরু হয় নবজন্ম, নতুন দৃষ্টিভঙ্গি, নতুন আলো। তাই শিবলিঙ্গকে যখন আমরা পূজা করি, আমরা নিজের মধ্যকার চেতনাকে জাগাই। আমাদের জীবনের অহংকার, ভয় ও অন্ধকার দূর করতে বলি মহাদেবকে। আজ আপনি জানলেন, শিবলিঙ্গ কোনো সাধারণ বস্তু নয়। এটি এমন এক প্রতীক যা নিজেই ব্রহ্মাণ্ডের রহস্য বহন করে, যা একই সঙ্গে ভগবান শিবের শক্তি, সৃষ্টি এবং শূন্যতাকে প্রকাশ করে। তাই যখনই আপনি শিবলিঙ্গের সামনে দাঁড়ান, মনে রাখবেন, আপনি দাঁড়িয়ে আছেন এক অনন্ত শক্তির মুখোমুখি, যে শক্তি আপনাকে নতুন করে গড়তে পারে, জ্বালাতে পারে চেতনা, আর করতে পারে আপনার জীবন বদল। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে জানান আপনার কি মনে হয় শিবলিঙ্গ সম্পর্কে আজকের তথ্য শুনে। আর এমনই অলৌকিক ও আধ্যাত্মিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, কারণ পরের ভিডিওতে আমরা নিয়ে আসছি ভগবান শিব কখন আপনার জীবনে আসেন। চিনে নিন সেই পাঁচটি গুপ্ত সংকেত। ততদিন পর্যন্ত মনে রাখবেন, যেখানে বিশ্বাস সেখানে শিব, যেখানে শিব সেখানে শান্তি। হর হর মহাদেব।